ও শোনা, রাতে কি খাবে গো? ডাল ভাত আর একটা করে অমলেট করে দেবো, গোটা খেয়ে নেবে? বাবা আসছে তো, খাবে না কেন?
না না,
আলু সেদ্ধ মেখে দেবো, একটা ডিম ভেজে দেবো, ডাল দেবো, খাওয়া যাবে না? রাত্রে তো অল্প খাবে, খেয়ে নেবে।
একদম।
কেন?
হুম, ভাল লাগছে।
হ্যাঁ,
দুদিন ধরে সয়াবিন খাচ্ছি।
দুদিন ধরে সয়াবিন খাচ্ছ, তা আজকে ডিম ভেজে দিলে খাওয়া যাবে না?
না,
তা কী করতে হবে?
চিকেন।
চিকেন কোথায় পাবো?
চিকেন ঘরে আছে জানি আমি, ফ্রিজে, ডিপ ফ্রিজে।
কোথায় আছে? তোমার দেখা হয়ে গেছে? ও, এতক্ষণে চিকেন করা যাবে রে আর?
একটু করো না, তুমি না আমার ভালো মা।
তো তুমি তাহলে পড়াশোনা ভালো করে করবে বলো।
আমি আমি পড়াশোনা করলে আমাকে দশ মিনিট ফোন দিতে ফোন।
দশ মিনিট ফোন দেখতে হবে? আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়া করে নাও। আর ডিম ভাজা দিয়ে খাইয়ে নেবে না ভাত? চিকেন করে দিতেই হবে? তাহলে পাতলা ঝোল করে দিই শুধু।
না, ওই যে কি বলে, দই দিয়ে রেজালা
দই দিয়ে রেজালা? আর রেজালার উপকরণ সব তো বাড়িতে নেই মা, দইও নেই। এই তো বাজার থেকে আসলাম, ওই দেখুন ডিম নিয়ে আসলাম এক ট্রে, তাহলে আর তোমার ওই যে প্রিন্ট আউট করে নিয়ে আসলাম। এরপরে আটটা বাজে রান্না করব, বাবাকে আবার আনতে যেতে হবে।
জানো না, স্কুটিটা তো বের করে যাচ্ছে।
বাবা আবার আনতে যাব? এমনি পাতলা ঝোল করে দিই চিকেনের?
না, কষা,
হ্যাঁ মা, হ্যাঁ, কষা কষা করে দেবো?
হালকা কষা, হালকা কষা।
তা তুমি তো ঝোল খুঁজবে আবার মাখা। হালকা কষা, আচ্ছা ঠিক আছে, খেয়ে নেবে তো? সোনা মা আমার, চলো।
এই শোনা ম্যাডাম।
সোনা মেয়ে নও, দুষ্টু মেয়ে? আচ্ছা ঠিক আছে, দুষ্টু মেয়ে।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বড়দেরকে জানাই আমি প্রণাম আর ছোটদের প্রতি জানাই আমার তরফ থেকে ভালোবাসা। চলুন, আমাদের সময় যদি এরকম থাকতো গো, কেউ যদি একটু খাবার নিয়ে সাদাসাদি করতো কি ভালোই না লাগতো। আমাদের শৈশবটাও ছিল অন্যরকম, এখনের সঙ্গে একেবারেই মেলে না। তখন দু থেকে তিন মাস অন্তর মাংস হতো, তাও পেতাম ক পিস, এক পিস কি বড়জোর দু পিস, আর বাটি ভর্তি ঝোলটা কিন্তু পেতাম। তবে সেই যে ঝোলের স্বাদ, তবে রান্নাটা তো হতো কাঠের জালে, সেই আঁচে হালকা হালকা ভাবে ফুটতো, সেই ঝোলের যে স্বাদ, সেই স্বাদ এখন আমি যত ভালো করেই রান্না করি সেই স্বাদ আর পাই না। চলুন একে একে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব রেডি করে নিই, তারপরে ওগুলোকে ছুলে ভালো করে কেটে রান্না করতে চলে যাব। এখন বেশিরভাগ ফ্যামিলিতেই একটি কি দুটি করে সন্তান, ওই ওদেরকে নিয়ে সারা দিন মায়ের যে ব্যস্ততা চলে, এই এখানে একবার নিয়ে যাচ্ছি, আবার নিয়ে আসছি, আবার এসে টিউশনিতে নিয়ে যাচ্ছি, আবার ঘরের সমস্ত কাজ করে, তখন আর মারা সব চোখে চেয়ে দেখতোই না। জয়েন্ট ফ্যামিলিতে যারা মানুষ হয়েছে তাদের কথা বলছি।
মা, ও মা, তুমি সোনার হার পরছো?
হুম,
কত দাম নিয়েছে
দাম নিয়ে কি করবি তুই? হ্যাঁ, পড়তে মন গেল পড়লাম, দাম নিয়ে কি করবি?
বলো না। এটা কি সত্যি সোনার হার?
হ্যাঁ রে বাবা, এক এক ভরির উপরে সোনা আছে।
কত দাম নিয়েছে বলো না। আরে বলো না কত দাম নিয়েছে।
দামটা নিয়ে তুমি জেনে কি করবে মা?
আরে বলেই তো দাও না।
ওই দেখ আর একটা হার আছে, এই দেখ বের করেছি, এই দেখ
ওটাও সোনার?
দুটো সোনার হার। হ্যাঁ
কত টাকার বলো না, কত টাকার বলো না।
হ্যাঁ, টাকা অনেক টাকা, এই ধর ষাট সত্তর।
এটা আসল সোনার হার নয়, এটা আসল সোনার হার নয়।
হ্যাঁ, আরে হাজারটা তো আমি লাগাইনি, হাজারটা লাগাই ষাট সত্তর সিক্সটি সেভেন্টি থাউজেন্ড হয়ে গেলে কি হয় আর?
বললাম তো আমি মানছি না, এটা সোনার হারই হতে পারে না, এটা সিটি গোল্ডের হার,
আরে সোনারি সিটি গোল্ড।
তাই তো?
আয় তাহলে সত্যি কথাটা বলে ফেলি তোকে, তোর নাহলে ভিতর গুড় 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 করবে, মা সোনার হার পড়ছে আমাকে দিচ্ছে না।
হ্যাঁ।
এই যে দেখ, এই যে কিনে এনেছি, এটা হচ্ছে আমার হাতটা করে দেখা, এটা হচ্ছে আমার শাশুড়ি মা একটি হার কিনতে বলেছিল, আমি ওনাকে এখান থেকেই কিনে দিই, ওনার খুব পছন্দ হয়। উনি এটি বাড়িতে পরে থাকে, যতদিন কালার থাকে বেশ ভালো, মানে যে দোকানটা থেকে কিনছি না বরাবরই ওই দোকানটা থেকে নিয়ে আসছি, কালারটা সহজে ওঠে না, ছ থেকে সাত মাস আরামসে চলে যায়, রেগুলার পরে থাকে কিন্তু এটা, তবুও ছ সাত মাস কালারটা টিকে থাকে। তো সেই জন্যই শাশুড়ি মা বললো আবার একটি আমাকে পাঠিয়ে দিও। তো ছেলে তখন ঘন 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 ঘরকে যাচ্ছে, ছেলের হাতেই পাঠিয়ে দেবো শাশুড়ি মার জন্য। আর কিনতে গিয়ে নিজেরও এইটি একটি পছন্দ হয়ে গেল, যে নিজেরও হার, নিজেও একটু পরে থাকি কদিন, যতদিন চললো চললো। সোনার হার পরা তো খুব রিস্ক, সারাদিনই তো ঘূর্ণির মতো ঘুরছি, হ্যাঁ দশ জায়গায় যাচ্ছি আসছি, কে কোথায় কি রিস্ক নিয়ে টেনে দেবে, দরকার নেই বাবা, এই এই হারই যথেষ্ট। আর একটা জিনিস কিনেছি, এই দেখ, দাঁড়া, এই তো গিয়েছিলাম ডিম আনলাম আর এগুলো সব কিনে আনলাম। এই দেখো, দেখো কানেরটি দেখো কত সুন্দর, দেখো পাশা কানের বল,
মা এইদিকে একটু দেখাও, দেখালেই না তো ভালো হয়।
এই যে পাশা কানের, দাঁড়াও দেখাচ্ছি আমি, এই দেখো এই কানেরটা, না কানেরটা এখন পরবো না, কানে তো পরে আছি, কানে এখন পরবো না।
আরে এইদিকে একটা পরে দেখাও। হুম, এটা বাক্স,
এটা কত কোন অনুষ্ঠানে গেলে পরবো, বড় বড় কানের তো, এগুলো কি ঘরে পড়ে থাকে?
এটা এটাও দি ঠাম্মার,
না, ওটা ঠাম্মা না, এটা আমার, এটা আমার, আমার শুধু হারটা।
এইটা এইটা ঠাম্মার,
আমার হার পাঠাতেই বলেছে, এখন ঠাম্মাকে এই বক্সটার মধ্যে ভরে দেবো। দাও ঠাম্মাকে এটার মধ্যে দেবো।
এটা এটা পরে। হ্যাঁ।
চলো রান্নাটা বসাই, এরপর নাহলে খেতে পাবে না, বাবাকে আবার আনতে যেতে হবে, হয়ে উঠবে না। চলো।
মেয়ের কাণ্ডটি দেখলেন? এগুলো কিন্তু আগে থেকে আমরা প্ল্যান করে এরকম কিছু ভিডিও শ্যুট করি না, এখন পর্যন্ত এরকম হয়নি। আমি ঘরের মধ্যে হারটা পরছিলাম, ও দেখে গেছে, সঙ্গে সঙ্গে লুকিয়ে লুকিয়ে ফোন এনে মানে ক্যামেরা এনে হাজির করে নিয়েছে। আর অন ক্যামেরায় কথা বলতে গেলে তো একটু বলতেই হয়। চলুন এদিকে রান্নাটি করে ফেলি তাড়াতাড়ি, কারণ মাঝখানে আবার ওর বাবাকে আমাকে একটু আনতে যেতে হবে, ওর বাবা একটা কাজে গেছে। চলুন প্রথমে আলুগুলো একটু ভেজে নিই। আর চিকেন রান্না করা কি আর বলবো, সবাই জানে চিকেন রান্না করা আর বলতে লাগে না। চলুন, আর এদিকে তো বাটা মশলাতেই খাই, রসুন আদা জিরে কাঁচা লঙ্কা এগুলো সব শিলনোড়াটাতে বেটে নেব। আর মাংসটা অল্প পরিমাণেই আছে, ওই দু পিস কি তিন পিস করে হবে আর কি, ওই যে পরিমাণটা দেখলেন ওইটুকুই আছে। আর মশলাটা একটু বেশি করেই দেবো, মেয়ে বলেই দিয়েছে কষা কষা করতে, আবার একটু ঝোলও খুঁজে, কোনটা যে করি ওই মাঝামাঝি রেখে দেবো ঠিক করেছি। হ্যাঁ গো বন্ধুরা, সারাদিন না ব্যস্ততার শেষ নেই, সত্যি ঘূর্ণির মতো যেন ঘুরেই যাচ্ছি, একবার এই কাজে বেরোচ্ছি, একবার ওই কাজে বেরোচ্ছি, মানে নিজের জন্য আর সময় বের করা হচ্ছে না। তার উপরে এই আবার ইউটিউবে এই ভিডিও করতে শুরু করেছি, এটাতেও অনেকটা সময় লাগে, পুরোটাই নিজে হাতে করি, ভিডিও করা থেকে এডিট করা, তারপরে আবার আপলোড করা, পুরোটাই নিজে হাতে করতে হয়। তাহলে সময় আর নিজের জন্য হয় না। তার উপরে নিজের একটি শখ আছে একটু গানটা নিয়ে, মানে সারা দিন ব্যস্ততার মধ্যে কেটে যায়। একদিকে কিন্তু ভালোই হয়, কষ্ট হয় ঠিকই, কিন্তু না মনে কোনো অন্য চিন্তা আসে না, কাজের মধ্যে থেকেই দিনটা আমার কেটে যায়। চলুন এগুলোকে ভালো করে একটু থেতো করে নিই আগে, তারপরে বেটে নেব। একটা জিনিস আমি কিন্তু উপলব্ধি করছি বন্ধুরা, আপনাদেরকে না বলে থাকতে পারছি না। আগামী দিনে আমি মনে হয় রোজ ভিডিও দিতে পারবো না, কারণ মানে সংসারের কাজের চাপ কিন্তু যত দিন যাচ্ছে বাড়ছে, মেয়েটাও বড় হচ্ছে, ওকেও সময় দিতে হচ্ছে, মানে আমি সত্যি পেরে উঠছি না। এক এক দিন খুব টায়ার্ড লাগছে, পারছি না, মানে একটা কাজটা করছি বলে সে চাপে পড়ে করার থেকে আমার মনে হয় না করাই ভালো। তারপরে এই বাড়ির মধ্যে থেকে ব্লগ করা, কোনো দিকে কোনো কারো হেল্প নেই। আমার হাজবেন্ড এই ব্যাপারটাতে একেবারেই হেল্প করে না, মানে উনি জানেন না আর কি। আমি নিজেই করি বলে বলে তুমি তোমার মতন করো। তো একা হাতে সত্যি খুব চাপ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আগামী দিনে ওই সপ্তাহে তিনটের বেশি ভিডিও আমি আপলোড করতে পারবো না। দেখি তার আগে আপনাদেরকে জানিয়ে দেব যে কখন থেকে আমি সপ্তাহে তিনটে কি দুটো এরকম ভিডিও দেব। আশা করি আপনারা বন্ধুরা ভালো থাকবেন। বুঝতেই পারছেন আমার অসুবিধার কথা, কারণ প্রচুর সত্যি চাপ হয়ে যাচ্ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে এই নিয়ে। তো চলুন, এদিকে রান্না আমার প্রায় মাঝামাঝি পর্যায়ে চলছে। মেয়ে বারবার এসে জিজ্ঞাসা করছে মা হলো হলো, সে তো আর কি করব। আমার মনে হয় প্রত্যেক বাচ্চারাই চিকেন খুব ভালোবাসে, সেরকম অহনাও খুব ভালোবাসে খেতে, ওই জন্য আর মানে ধৈর্য রাখতে পারছে না, পড়তে পড়তে এসে বারে বারে জিজ্ঞাসা করছে। একটি চিকেনও কষা খাবে আর কি, কষা হয়ে গেলেই সেটা বারবার বলছে মা হয়েছে, কিন্তু আমাকে তো একটু সময় দিতে হবে, বারবার বোঝাচ্ছি তবুও সে বলে যাচ্ছে। তো চলুন রান্নাটা করে ফেলি ছটফট করে। আর আমি বন্ধুর আবার বলছি যে আপনারা সকলে কিন্তু আমার পাশে থাকবেন, না হলে আমি হয়তো ভিডিও দিতে পারবো না। কিন্তু এই ভিডিওর প্রতি কিন্তু অগাধ ভালোবাসাই কয়েকদিনেই আমার তৈরি হয়ে গেছে। আমার চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা কিন্তু বাড়ছে না, আমাকে বলেইছে যে ধৈর্য ধরে থাকতে হবে অন্ততপক্ষে একটা বছর। কিন্তু এই যে চোখে মুখে দেখছেন প্রচুর ক্লান্তি, চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, মানে পারছি না সত্যি কথা বলতে কি, শরীর দিচ্ছে না। এদিকে ফাইনালি আমার চিকেন হয়ে গেছে, লাল লাল ঝোল। চলুন মেয়েকে খেতে দিয়ে দিই। আজকের ব্লগটা কিন্তু এখানেই রাখছি বন্ধুরা, ভালো থাকবেন সবাই।
কই রে, আয় রে, তুমি খুশি? হ্যাঁ যাও।